সে যে আমাকে জড়ায় ধরলো, ভালোবেসে বিশ্বাস করেছিলাম, সে করে না একটু, সে কি আমার কথা বলে নাই? সে কি?
হ্যালো এভরিওয়ান, সবাইকে আছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কোন যুবলীগ নেতার সাথে গা ঢাকা দিয়েছি,
ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা শিরিন শিলা। সম্প্রতি তার নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মনগড়া কন্টেন্ট ছড়ানোর অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেছেন এই নায়িকা।
সাথে বিদেশের সফরসঙ্গী হয়েছি। ভাবে কন্টেন্ট আমাকে নিয়ে যে আমি একটা ভিডিও বাইট দিই, জিনিসটা ক্লিয়ার করতে চাই, কারণ অনেকে।
ইদানিং কয়েকটি ফেসবুক পেজ ও ইউটিউবে চ্যানেলে এই নায়িকা নিয়ে বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করা হয়, যেখানে দাবি করা হয় সরকার পতনের পর যুবলীগের শীর্ষ এক নেতার সঙ্গে গা ঢাকা দিয়েছেন তিনি। এছাড়াও শিরিন শিলার বিলাসী জীবনযাপন, তার আয়, বিদেশ সফর নিয়েও প্রশ্ন তোলা হয়। পাশাপাশি দাবি করা হয় অভিনয়ের পাশাপাশি অসামাজিক কাজের সঙ্গেও যুক্ত ছিলেন এই নায়িকা। বিষয়গুলো নিয়ে চরমভাবে খেপেছেন শিরিন শিলা। প্রথম দিকে এসবে নজর না দিলেও এখন বাধ্য হয়ে আইনের আশ্রয় নিচ্ছেন তিনি। সম্প্রতি ফেসবুকে এক ভিডিও বার্তায় এমনটাই জানিয়েছেন অভিনেত্রী।
হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে কোন যুবলীগ নেতার সাথে গা ঢাকা দিয়েছি, সফরসঙ্গী হয়েছি, যার জন্য আমার কাছে মনে হলো যে আমি একটা ভিডিও আমার দর্শকদের কাছে জিনিসটা ক্লিয়ার করতে চাই। সকল ভিডিও আমাকে নিয়ে বানানো হচ্ছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা, একটারও কোনো প্রমাণ নেই, এগুলো সম্পূর্ণ মিথ্যা নিউজ।